নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আপেল আর চিড়ের পরিচ। চিড়েতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা বাচ্চার অ্যানিমিয়ার সমস্যা দূর করতে খুবই সাহায্য করে। তেমনি আপেলে রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, যা বাচ্চাকে সারাদিনের এনার্জি যোগায়। এছাড়াও আপেলে ভিটামিন সি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তাই আপনাদের পরামর্শ দেব যে বাচ্চাদের খাবারে আপেলটা আপনারা ফল হিসেবে রাখবেন। আর আপেল কিন্তু সহজে হজমযোগ্য, তাই সাত মাস বয়স থেকে বাচ্চাদের দিলে কোনো সমস্যাই হবে না। মূল রেসিপিতে যাওয়ার আগে বলতে চাই, বিভিন্ন টিপস পেতে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি কিছুটা পরিমাণ চিড়ে নিয়ে নিয়েছি আর এবার আমি এই চিড়েটাকে বিশুদ্ধ খাবার জল দিয়ে ধুয়ে নেব। আর এই চিড়েতে জল দেওয়ার সাথে সাথে দেখবেন কিছু কিছু ময়লা উপরে ভেসে উঠবে, তাই চিড়েগুলোকে কিন্তু খুব সুন্দর করে ধুয়ে এই জলটা ফেলে দিতে হবে, কারণ চিড়েতে অনেক ধরনের ময়লা থাকে। আর এবার আমার চিড়েটা ধুয়ে ফেলে দেওয়ার পর এখানে আমি আর একটু জল দিয়ে চিড়েটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে কিন্তু চিড়েটা নরম হয়ে যাবে। আর এখানে আমি একটি বড় আপেলের অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটা নিয়ে এরকমভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ও ছোটো আপেল নিলে একটা আপেল পুরোটা দিয়ে দিতে পারেন। এবার আমি কড়াইটা বসিয়ে এখানে কিছুটা পরিমাণে জল দিয়ে নেব। আর এই জলের ভিতরে আমি ভিজিয়ে রাখা চিড়েগুলো দিয়ে দেবো। আর চিড়েগুলো অনেকক্ষণ ভিজিয়ে রাখার জন্য চিড়েগুলো যথেষ্ট নরম হয়ে গেছে। আপনারা যদি ভিজিয়ে না রাখেন তাহলে কিন্তু অধিক সময় ধরে এটাকে রান্না করতে হবে, আর ভিজিয়ে নিলে সেটা আর করা লাগবে না। আর এখানে আমি স্লাইস করা আপেলগুলো দিয়ে নিলাম। দেওয়ার পর এখানে আমি খুব সুন্দর করে এই দুটোকে সিদ্ধ করে নেব, যতক্ষণ পর্যন্ত না দুটো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এখানে দেখুন আমার কিন্তু খাবারটা সিদ্ধ হয়ে গেছে। এর এই যে আপনাদের একটু খুন্তি দিয়ে দেখিয়েও দিচ্ছি, পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে হাতার সাহায্যেই এটাকে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে দিতে পারেন। আর যেহেতু আমি আমার দেড় বছরের বাচ্চাকে এটা খাওয়াবো, এজন্যে আমি আর ব্লেন্ডারে দিলাম না। কিন্তু ছ সাত মাসের বাচ্চাকে খাওয়াতে গেলে অবশ্যই খাবারটি ব্লেন্ড করে নেবেন। আর এখানে দেখুন আমি এভাবে হাতার সাহায্যেই ম্যাশ করে নিয়েছি। আর এরকম খাবার বাচ্চাকে দিলে বাচ্চারা কিন্তু সহজেই খেতেও চাইবে, আবার তারা সঠিক পুষ্টিও পাবে। আর সবসময় চেষ্টা করতে হবে বাচ্চাকে যাতে শুধু খাবার খাইয়ে পেট না ভরে তাকে সঠিক পুষ্টি দিয়ে খাবারটা খাওয়ানো যায়। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করে কমেন্টে আপনাদের মতামত জানাবেন।